জাতীয় সংসদ নির্বাচনের এই মুহূর্তে শেষ পর্যায়ে আমরা অবস্থান করছি সাঁইত্রিশ বগুড়া দুই শিবগঞ্জ মহাস্থান নামক বন্দরে, এবং আমরা এখানে লক্ষ্য করছি এখানে শিবগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, রায়নগর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তাইজুল ইসলামের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমরা লক্ষ্য করতে পারছি। এবং আমরা আপনাদেরকে যেটি জানা জানিয়ে রাখতে চাই, নির্বাচনের আজকে কিন্তু মোটামুটি প্রচারণার শেষ পর্যায়ে এসে রায়নগর ইউনিয়নের বিএনপির উদ্যোগে যেই যে মিছিলটি আমরা লক্ষ্য করছি, আজ থেকে ওনারা সমাপ্তি ঘোষণা করবে কিনা এই এই পর্যায়ে আপনাদের মাঝে কথা বলার জন্য অনুরোধ করছি রায়নগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তাইজুল ইসলাম।
জি, ধন্যবাদ আপনাকে। আপনারা সকলে জানেন যে জাতীয় সংসদ নির্বাচনের আজকে শেষ প্রচারণা ঐতিহাসিক মহাস্থান বন্দরে আট নম্বর এবং নয় নম্বর ওয়ার্ডে রায়নগর ইউনিয়ন বিএনপির নেতৃত্বে গড় মহাস্থানবাসীদেরকে নিয়ে আজকে আমাদের শেষ মিছিল করে আমরা ইনশাল্লাহ এই নির্বাচনী যে কর্মসূচি সেটা শেষ হয়ে যাবে আমাদের আজ থেকে। তারপরে বারো তারিখে ইনশাল্লাহ যে নির্বাচন হবে সেই নির্বাচনে শিবগঞ্জবাসী সমস্ত লোকজন স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষ মার্কা ভোট দিয়ে বিপুল ভোটের ব্যবধানে মীর শাহ আলমকে ধানের শীষ মার্কার এমপি হিসেবে আমরা জাতীয় সংসদে পাঠাবো বলে আমরা আশা এবং বিশ্বাস রাখছি।
তাহলে এখন আর বক্তব্য দেয় না, একবার ওখানে দিব নি। মার্কা আছে, এই কোন সে মার্কা? কোন মার্কা? শীষ শীষ খালেদা জিয়ার, তারেক জিয়ার, মোকামতলাবাসীর শীষ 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 শীষ। লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা। ধন্যবাদ। এখন মিছিল সহ যান, ঘুরে আবার আগের জায়গায় আসেন, আমি ওখানে আসি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশের ন্যায় এখন বগুড়াতে চলছে নির্বাচনে আমেজ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাঁইত্রিশ বগুড়া দুই শিবগঞ্জ আসনে। ধানের শীষের যিনি কাণ্ডারি রয়েছেন, ধানের শীষের প্রতীকের যিনি সংসদ নির্বাচন করছেন জনাব মীর শাহ আলম।
বগুড়া জেলা এমনিতে বিএনপির ঘাঁটি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান, দলের প্রধান জনাব তারেক রহমান এই জেলার সন্তান এবং উনি নিজেও বগুড়া সদর থেকে নির্বাচন করছেন। এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি, তিরিশ তারিখে এই মঞ্চেই রংপুর যাবার পথে অনির্ধারিত একটি পথসভায় উনি বক্তব্য দিয়েছেন, সেখানে প্রায় লক্ষাধিক মানুষ উপস্থিত ছিল। শিবগঞ্জের মানুষের মধ্যে যে গণজাগরণ তৈরি হয়েছে সব ধানের শীষের পক্ষে, এবং এই এলাকার মানুষ যতবার অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে তারা ততবার ধানের শীষেই ভোট দিয়েছে। এবং এবারও এলাকার উন্নয়নের জন্যে, মানুষের কর্মসংস্থানের জন্যে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড সহ বিএনপির যতগুলো কর্মসূচি, সমস্ত কর্মসূচি মানুষ গ্রহণ করেছে এবং তারা অলরেডি বিএনপি এবং ধানের শীষের পক্ষ নিয়েছে এবং ব্যাপক ভোটে এই নির্বাচনী এলাকা থেকে মানুষ আমাকে ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচিত করবে ইনশাল্লাহ।
Thank you জনাব মীর শাহ আলম। সাঁইত্রিশ বগুড়া দুই আসন থেকে এবার ধানের শীষ প্রতীক নিয়ে তিনি নির্বাচন করেছেন এবং আমরা যতটুকু দেখাতে চাই এখানে কিন্তু আমরা অনেকটা জনসমুদ্রে পরিণত হয়ে।